হচ্ছে এই সরকার আসার পেছনে কিংবা এই সরকার পরিবর্তনের পেছনে প্রবাসীদের অনেক ভূমিকা। কিন্তু এই যে আট নয় মাস এই সরকার হলো, প্রবাসীরা কি পেয়েছেন আপনার দৃষ্টিতে?
প্রবাসীরা যা পেয়েছে তার চেয়ে অনেক বেশি আরও পাওয়ার সুযোগ ছিল, দরকার ছিল। প্রবাসীদের মধ্য থেকে অনেক জ্ঞানীগুণী মানুষকে সরকার নিয়ে বিভিন্ন দায়িত্বে কাজে লাগিয়েছে, এর আগে কখনো এভাবে দেখা দেয় যায়নি। আর প্রবাসীদের এই সরকারের প্রধান ডক্টর ইউনূস উনিশশো একাত্তর সালে নিজেও প্রবাসী ছিলেন। প্রবাস থেকে আমেরিকা থেকে তিনি মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন। বিলাত থেকে প্রবাসীরা শুধু অবদানই রাখেনি, অস্ত্র কেনার পয়সা এবং সর্বপ্রথম যে যে ইয়েটা যে ইন্টারন্যাশনাল রিজার্ভ যেটি ছিল সেটিও এই বিলাতের আমাদের মুরব্বীদের পয়সায় হয়েছিল। সুতরাং প্রবাসীদেরকে এই সরকার যেমন সম্মান করেছে, এই জন্য সরকার ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। আইসিটি উপদেষ্টা থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, সিকিউরিটি অ্যাডভাইজার, এভাবে অনেক গুরুত্বপূর্ণ মানুষ, ফাইন্যান্সিয়াল একজন মিনিস্টারকেও নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া থেকে। তো এইভাবে অনেককে নেওয়া হয়েছে এবং প্রবাসীদের মধ্যে আরও অনেক, যেহেতু ব্রেইন ড্রেন হয়েছে গত তিপ্পান্ন বছরে, অনেক জ্ঞানীগুণী মানুষকে আরও সংযুক্ত করার সুযোগ আছে। এবং আইসিটি অ্যাডভাইজার যেভাবে সারা দেশকে ডিজিটালাইজেশনের জন্য কাজ করছে, এনআইডির মধ্য দিয়ে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হলে দেশের আর প্রবাসের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, দেশ শনৈ শনৈ গতিতে এগিয়ে যাবে।
ডক্টর ইউনুস ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব নিয়েছেন। আসলে প্রাইমারি অবজেক্টিভ তো কিছু রিফর্ম করা, পাশাপাশি এই রিফর্মের মাধ্যমে বাংলাদেশকে একটা ক্রেডিবল ইলেকশনের দিকে নিয়ে যাওয়া। এর সাথে সাথে আমরা যারা প্রবাসী আছি, বিভিন্ন দেশে যারা আছি, তাদের একটা মানে দাবি, বিভিন্ন ধরনের দাবি উঠে এসেছে। আমাদের ইউকেতে অথবা ইউকে ছাড়াও বিভিন্ন দেশে যারা আছে তাদের জন্য, এই প্রবাসীদের জন্য এই সরকার বিশেষ করে পাওয়ার অফ অ্যাটর্নির কিছু জটিলতা ছিল, বিশেষ করে আইডির ব্যাপারে এই জটিলতা সমাধান করেছেন। আর তারপরে এই বাংলাদেশের যে এই দেশের সাথে বাংলাদেশের যোগসূত্র তৈরি করার জন্য বিদেশ থেকে কিছু বিদেশে যারা বসবাস করেন এই দেশ এই ধরনের কিছু অ্যাডভাইজার নিয়ে গেছেন। তো আমরা মনে করি যে অ্যাডভাইজাররা এখানে আসেন, এই অ্যাডভাইজাররা আমাদের দুঃখ কষ্টের কথা বলতে তারা বুঝতে পারেন। যেমন আরেকটা জিনিস তারা করেছেন যে পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য পুলিশ ভেরিফিকেশনটাকে বাদ দিয়ে দিয়েছেন। এখন এই পাসপোর্ট পাওয়ার জন্য, ন্যাশনাল আইডি পাওয়ার জন্য জিনিসটা একটু সহজ হয়েছে। কিন্তু এইটা ছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এটা আমি মনে করি যারা এই বিভিন্ন দেশ থেকে যারা অ্যাডভাইজার হয়েছেন তারা তো অবশ্যই এগুলো বুঝতে পারতেছেন, এটা হৃদয়ঙ্গম করতে পারতেছেন যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ভোটাধিকারের দাবি। এই ভোটাধিকারটাকে সম্পূর্ণ সুন্দরভাবে যদি বাস্তবায়ন করা যায় এবং এই ব্যাপারে নীতিগতভাবে প্রফেসর ইউনূসের সরকার কিন্তু একমত আছেন, ইলেকশন কমিশনও একমত আছেন। তো আমি মনে করি এইটাও একটা পজিটিভ দিক, এটাও একটা অ্যাচিভমেন্ট এই গভর্নমেন্টের। এটা শুধুমাত্র ফাইনাল স্টেপটা নিয়ে এটাকে পুরোপুরি বাস্তবায়নের জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া দরকার। এটাই হচ্ছে আমি মনে করি এই সরকারের অ্যাচিভমেন্ট। পাশাপাশি এটা যদি পুরোপুরি বাস্তবায়ন না হয় তাহলে অ্যাচিভমেন্টটা আসলে ব্যর্থ হয়ে যাবে। আশা করতেছি এই সরকার ব্যর্থ হবে না এই ব্যাপারে। আর যদি ভোটাধিকারটা পুরোপুরি কার্যকর হয়ে যায় তাহলে অন্যান্য দাবিগুলো আমাদের জন্য বাস্তবায়ন করা, আদায় করা সহজ হয়ে যাবে। Thank you.